রহিম ভাই, দারুণ মা বাচ্চা নাকি
জি ভাই। জি ভাই, মা বাচ্চা একদম প্রথম বিয়ানে, এর মা কিন্তু তিনটা করে বাচ্চা দেওয়ার রেকর্ড। প্রথম বিয়ান ভাই।
ভাই? এই বাচ্চা দুটো কি মানে পাঠাপাঠি আছে?
হ্যাঁ, একটা পাঠা।
দারুণ একটা ছাগল ভাই।
এটা নামটাও কিন্তু দারুণ ভাই।
গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাব ভাই 2.5 মাসের প্লাস হবে।
খুব দারুণ ছাগলটা,
আরে ভাই, এটা যে বাচ্চা কালেক্ট হয়, যে বাচ্চা দেয়, এটা হচ্ছে চাঁদনি কালার তোতা।
তাই না ভাই? রহিম ভাই, এখানে একটা তোতাপুরি না ভাই?
জি ভাই। জি, 100 মাল এটা।
এটা কত হাইটের ভাই?
এটা আপনার 32 প্লাস আছে।
কত হাইটের এটা?
এটা 35 প্লাস।
কি জাতের এটা?
এটা বেলচা তোতাপুরি ভাই, দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ। দাঁতে কেমন?
হইছে আর বিডার না, এটা যমুনাপাড়ি পাঠা।
যমুনা পারি না?
হ্যাঁ, এটা মাংসের দিক দিয়ে এবং তেজি, খুব তেজি ভাই।
রহিম ভাই, খুব দারুণ একটা বিডার ভাই।
জি ভাই। জি, এটা যমুনাপাড়ি ভাই।
এটা কি জাতের?
এটা দুই ভাই।
রহিম ভাই, দুইটা বাচ্চা না ভাই?
ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
কি জাতের এগুলা?
এগুলো তোতার ক্রস ভাই।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রহিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর হৈবতপুর হাটের পাশে ভাই দোতলা ছাগলের ফার্ম। ভাইয়ের আমি অনেক প্রতিবেদন করছি, খুব সুন্দর সুন্দর ছাগল খুব স্বল্প দামে দেয়। এর আগে একটা খুব কোয়ালিটিফুল ছাগল দেখাইছিল, উন্নত যে তোতা ছাগল, দুধের ছাগল, এত কম দামের, এবং ছাগলগুলো সবই বিক্রি হয়ে গেছিল প্রায়। আজকে কিছু ছাগল আছে, দামও সীমিত, মোটামুটি কেমন কি দাম চাচ্ছে তা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আছে ছাগল?
আজকে অল্প কিছু, এটা আমার বাসারই ছাগল।
মোটামুটি বাসাগুলো কি সেল দিয়ে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সেল দিয়ে দিব।
আগের যে দুধের ভালো ভালো ছাগলগুলো, ওগুলো বিক্রি হয়েছে না?
এক রাতে সেল হয়েছে ভাই।
সব সেল হয়ে গেছে
গত প্রতিবেদনে একজনের দুইজনের কাছে সেল করছে।
দুইজন। আরে এমনি কেমন রেসপন্স কেমন?
এর এমনি তো মাশাআল্লাহ আপনার চ্যানেলের থেকে আপনার যে দর্শক আছে, আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ মানে দেওয়ার সাথেই এত ফোন, এ বলতো আমার রেকর্ড ভাই, সত্যি কথা রেকর্ড।
হুম, আচ্ছা আচ্ছা।
যদি 6টা ছাগল দিয়েও দিই, ছাগলের জন্য যে প্রায় 4000 উপরে ফোন আসছে।
হুম, এত ফোন পাইছেন?
এবার সর্বোচ্চ রেকর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইবার মোটামুটি কয়টা ছাগল আছে মোটামুটি?
এই এখন অল্প কিছু আছে। এখন আবার সামনে একটা পাঠার ব্যবসা তো,
এখন সামনে যেহেতু পাঠা
হ্যাঁ পাঠা লাগবে, একটা চিটাগাংয়ের ব্যবসা আছে, ওই জন্য একটু কমাই দিচ্ছি, পাঠার পরবর্তীতে আবার দিব ইনশাল্লাহ।
চিটাগাং যাচ্ছে। হুম, তাই না?
হ্যাঁ আমার ভাই, আমার তো বলছি যে মাসে 60 পিস ছাগল বিক্রি করব।
তাহলে আজকে দামে কেমন দিবেন ইয়া ভাই, রহিম ভাই? মাসে 60 পিস।
হ্যাঁ, 60 পিস বিক্রি করলেই এনাফ 1000। আমার তো এমনি দর্শক জানে, ছাগল দেখলে তো কারো আইডিয়া থাকে যে এই ছাগল এরকম। গত প্রতিবেদনে এত ব্যবসায়িক আমাকে ধরছে, কিভাবে যে আপনি ছাগল কিনেন।
হুম,
কিভাবে ছাগল কেনে?
তবে আপনি আসলে মানে সুন্দর সুন্দর ছাগল আনেন। দর্শক আসলে সবসময় একরকম হয় না, কোনো সময় ভাইয়ের কাছে বেশি কালেকশন থাকে, একটু কম থাকে, কিন্তু
কিন্তু দয়া করে ধরেন আমি একদম চিপ রেটে কিন্তু মাল দাম চাই। কেউ ধরেন যায় আকাশ পাতাল মেলা রকম কথাবার্তা, আমি চিপ রেটে, আমি কোনো দাম বেশি চাই কমাই দিই না, আমি চিপ রেটে একদম দাম চাবো, চিপ রেটে মাল বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা যদি ফার্মে আসতে চান আসতে পারেন, বাসের মাধ্যমে, না হলে পাঠায় দিবে, এত অসুবিধা হবে না। ভাই তাহলে আপনার পরিচয় নাম্বার দিয়ে রাখেন।
আর পরিচয় নাম্বার হচ্ছে 01771884245। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটাতে।
ভাইয়ের নাম রহিম ভাই, যদি আসতে চান ফার্মে আসতে চাইলে আসতে পারেন। আর আজকে যে কালেকশন গুলো আছে দেখাবো, চলো শুরু করি। রহিম ভাই দারুণ মা বাচ্চা নাকি?
জি ভাই, জি ভাই, মা বাচ্চা একদম প্রথম বিয়ানে, এর মা কিন্তু তিনটা করে বাচ্চা দেওয়ার রেকর্ড।
বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগে ভাই।
এটা কি চিনছেন আপনার?
এই ছাগলটা কোন ছাগলটা?
একটা দুইটা পাঠার বাচ্চা ছিল এবং দুই বোন। এটা যে সাদা, হ্যাঁ এটাই ওটা, ওই ওর মার যে দুধের যে ছাপা কালার ছিল, এটা 33 আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওইটা। এটা কত হাইটের ছাগলটা? আর দাঁতে কেমন
দাঁতে মাত্র দুই দাঁতে থেকে প্রথম বিয়ান ভাই,
ভাই? এই বাচ্চা দুটো কি মানে পাঠাপাঠি আছে?
হ্যাঁ একটা পাঠা, এই যে এটা হচ্ছে পাঠার, এটা মেয়ে বাচ্চা, এই যে এটা শর্ট ফেস, শর্ট ফেস মেয়ে।
মেয়ে বাচ্চা? আচ্ছা, আর ওইটা হলে পাঠা।
হ্যাঁ
বয়সগুলো কেমন গেছে?
বয়স মাত্র বা ইয়া আপনার 28 দিন চলতেছে, 28 দিন।
28 দিন। ভাই মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
দাম ভাই বেশি চাবো না, 52,000 টাকা দাম।
52 চাচ্ছেন।
জি
এই যে বাচ্চা দুটো দেখা দিলাম, কিছুটা আলোচনা আছে না?
সীমিত, অন্য খামারে গেলে তো 65 75 এরকম দাম চাবে।
সীমিত। দর্শক যদি ভালো লাগে এই বাচ্চা আর এই যে মা, ভালো লাগলে কথা বল। রহিম ভাই খুব দারুণ একটা ছাগল ভাই।
জি ভাই, এটা নামটাও কিন্তু দারুণ ভাই।
আচ্ছা এটা কত হাইটের?
এটা আপনার 34-এর মতো আছে।
দাঁতে কেমন?
দাঁতে আপনার নতুন, নতুন বলতে 8 দাঁত ভাই।
8 দাঁত না ভাই?
হ্যাঁ গাব ভাই 2.5 মাসের প্লাস হবে।
গাব পর্যন্ত কি অবস্থা ভাই? খুব দারুণ ছাগলটা,
আরে ভাই এটা যে বাচ্চা কালেক্ট হয়, যে বাচ্চা দেয় এটার, এটা হচ্ছে চাঁদনি কালার তোতা।
তাই না ভাই? আচ্ছা ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
এটার ছাগলের যদি কেউ নিতে চায় একদম সীমিত রেট, সীমিত রেট হয়েছে 38,000,
সীমিত দিয়ে দেন ভাই। এটা গাব পর্যন্ত কতদিন বললেন?
2.5 মাস।
2.5 মাস না? আর হাইটটা কত?
জি হাইটটা হচ্ছে আপনার 34 প্লাস।
34 প্লাস না? আর দাঁতে কেমন?
জি জি, দাঁতে 8টা,
38,000 চাচ্ছেন না?
38,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কনসিডার দিবেন না ভাই?
জি জি জি,
দর্শক দারুণ একটা ছাগল, যদি ভালো লাগে আপনারা কথা বলবেন।
এই মাল এমনি নিয়ে নেবে দর্শক ভাই, সত্যি কথা।
কালারটা দারুণ
কালার কি, এই বাচ্চা যে কাটে এটার,
তাই না?
এটা বিশ্বাস করবেন, এটার বাচ্চা কিন্তু ওটা।
দর্শক দারুণ একটা ছাগল, যদি ভালো লাগে নিয়েন। রহিম ভাই এখানে একটা তোতাপুরি না ভাই?
জি ভাই। জি 100 মাল এটা।
এটা কত হাইটের ভাই?
এটা আপনার 32 প্লাস আছে।
32 প্লাস না ভাই?
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এর আগে কি এটা বাচ্চা করছে?
হ্যাঁ, একটা বাচ্চা দিছে, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা। এবার কি গাব প্রদানের কি অবস্থা?
এটা 1.5 মাস বিট করানো আছে।
কি পাঠা দিয়ে?
তোতা।
তোতা না ভাই?
জি জি।
হাইট কেমন এটা?
হাইট আপনার 32 প্লাস হবে।
আর দাঁতে কি অবস্থা এখন বর্তমানে?
দাঁত মাত্র 4 দাঁতের থেকে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত পাচ্ছে না?
হ্যাঁ 4 দাঁত।
ছাগলটা দেখেন কালারফুল একটা ছাগল, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
মুখের পাঞ্চ কি দেখছেন?
পাঁচটা খুব সুন্দর। ছাগল একটু সোজা করে দেন তো। হ্যাঁ হুম।
1.5 মাস হয়েছে বিট করাই দিচ্ছি মাশাল্লাহ।
আচ্ছা রহিম ভাই কেমন কি দাম চাচ্ছেন?
জি। এটার দাম চাচ্ছি 42,000।
কিছুটা কনসিডার দিবেন?
অবশ্যই
দর্শক আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারে কথা বলতে পারেন। রহিম ভাই কত হাইটের বিড়ালটা?
ভাই। এটা 35 প্লাস।
কি জাতের এটা?
এটা বেলচা তোতাপুরি ভাই।
মাশাআল্লাহ। দাঁতে কেমন?
2 দাঁত ভাই, 2 দাঁত।
2 দাঁত। কালার দেখেন দর্শক, যারা বিডার চাচ্ছেন নিতে পারেন। রহিম ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
জি। এটা প্রাইস হবে আপনার
হ্যাঁ বলেন।
38,500 ভাই।
38,500।
জি জি।
কিছুটা কনসিডার দিবেন না?
অল্প কিছু সীমিত।
10,000 বিডার নিতে চাচ্ছেন নিতে পারেন। এখন যেহেতু সামনে পাঠার দিন, যারা ভালো লাগে। 38,000 না ভাই?
38,000।
আচ্ছা, খুব দারুণ একটা বিডার ভাই।
জি।
এটা কি জাতের?
এটা যমুনা পারি ভাই, এটা দুই ভাই।
দুই দাঁতের না?
না না না, আপনার 6 দাঁত আবার।
ওই 6 দাঁত আবার, আর দুই ভাই আরে না?
জি জি, দুই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে কালারটা দেখেন একবার সুপার টুপার কালার। রহিম ভাই তাহলে এই বিডারটার হাইট কত?
জি। হাইট আপনার 32 প্লাস 33 এরকম হবে।
এটা কি জাতের ধরে ভাই ছাগলটা?
এটা যমুনা পারি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি, কেউ কেউ আবার দাম বললে আবার দেখবে যে, কিন্তু এটার যে স্বাস্থ্য, যে লাইভ ওয়েট, মাংসের দিক দিয়ে সর্বোচ্চ বেশি।
হুম হুম। কেমন কি দাম চাচ্ছেন?
এটা 45,000 42,000 টাকা রাখা যাবে।
42,000 রাখবেন?
জি।
আর কিছুটা কনসিডার নাই?
অল্প কিছু সীমিত কম রাখা যায়। আর দুইটা যদি এভারেজে কেউ নেয় তাহলে আরো কিছু চিপ রেটে দিয়ে দিব দুইটা একবারে।
দর্শক যদি ভালো লাগে, হ্যাঁ দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। এখানে ছাল পাল আছে তো খালি চিল্লা চিল্লি করছে। যদি ভালো লাগে দুইটা বিডার আছে নিতে পারেন। এটা কি জাতের বিডার?
এটা হচ্ছে আর ব্রিডার না, এটা যমুনাপাড়ি পাঠা।
যমুনা পারি না?
হ্যাঁ, এটা মাংসের দিক দিয়ে এবং তেজি, খুব তেজি ভাই।
কত হাইট এগুলো ছাগল?
এটার হাইট আছে আপনার 33 প্লাস, কিন্তু আবার মাংসের জন্য আবার সর্বোচ্চ বেশি।
তাই না?
হ্যাঁ, এটার লাইভ ওয়েট হবে আপনার প্রায় 65 কেজির উপরে।
65 না ভাই?
হ্যাঁ, এই আচ্ছা, প্রায় 8 দাঁত 6 দাঁত।
দাঁত থেকে ছাগলটা? এগুলো কি মনসা পূজার জন্য নেয় না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার প্রায় 50,000 টাকা কিন্তু কিছু কম রাখা যাবে।
তাই না ভাই?
হ্যাঁ
স্যাক্রিফাইস আছে তো না?
হ্যাঁ, স্যাক্রিফাইস আছে।
আসলে এখন পাঠার সিজনে তো একটু পাঠাটা একটু দাম বেশি, যদি ভালো লাগে নিতে পারেন। 50,000 না ভাই?
জি জি জি
আচ্ছা, খুব তেজি, মানে ভাই হয়রান করে ছাড়ছে। রহিম ভাই, দুইটা বাচ্চা না ভাই?
ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
কি জাতের এগুলা?
এগুলো তোতার ক্রস ভাই।
খুব ছুটাছুটি করতেছে ভাই, আসলে আপনার কষ্ট হচ্ছে।
খুব ছোটাছুটি মানে কি ছাড়াই থাকে, ধরা যায় না।
দুইটা মেয়ে, বয়স কেমন এগুলা?
এটা বয়স 3 মাস প্লাস, জেনুইন 3 মাস প্লাস, কিন্তু এক একটা লাইভ ওয়েট হবে আপনার প্রায় 20 কেজির উপরে।
আচ্ছা, 20 কেজির উপরে না ভাই?
হ্যাঁ, দুটা আলগাইতে পারা যায় না।
আচ্ছা, এই দুইটা তাহলে বয়স কত বলে দিলেন ভাই?
3 মাস প্লাস।
কেমন কি দাম চাচ্ছেন এই দুইটা?
এই দুইটা প্রাইস হবে আপনার 21,500।
কিছুটা স্যাক্রিফাইস দিয়ে দেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, 20,000 টাকায় রাখিয়ে দেবো জান।
আচ্ছা, আলোচনা। দুইটা মেয়ে না? 20,000, দুইটা মেয়ে।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটার দামে অন্য জায়গাতে হলে 15,000 16,000 টাকা পড়বে এই ছাপাটা।
দর্শক দেখেন, সীমিত রেটে দিলে যদি ভালো লাগে কথা বলে নিয়ে।